আমাদের 1960 সালের ঘর বাবা বানিয়েছিল।
তো মিস্ত্রি কাকুরা এসছে, তাদের জন্য চা তৈরি করেছি, সেটাই এখন দিতে যাব। আগে মিস্ত্রি কাকুরা এলো, আমি ভেবেছিলাম গাছ মনে হয় মেরে ফেলেছে, কিন্তু কাকু বললো যে না, গাছ এখনো মারিনি, সব এক জায়গায় দলা পাকিয়ে গেছে। আমরা এখন কোথায়? আজ সন্ধ্যায় বোনের সঙ্গে সবাই মিলে গিয়েছিলাম গড়গাতে, তো সেখান থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখাবো।
আমাদের 1960 সালের ঘর বাবা বানিয়েছিল, আজকে ভেঙে ফেলা হচ্ছে। ওই যে মিস্ত্রিরা এসছে। আমাদের প্রথম ঘর এইটাই, বাবা 1960 সালে বানিয়েছিল। ঘর পুরো নষ্ট হয়ে গেছে, বাঁশ পচে গেছে, শাল কাঠগুলো তাই নষ্ট হয়ে গেছে ভিতরের। দেখেন অবস্থা, সব নষ্ট হয়ে গেছে। তাই আজকে ভেঙে ফেলা হবে। ভেঙে ফেলে পরবর্তীতে যদি এখানে কিছু করা যায়। ওই দেখেন আমাদের প্রথম ঘর এটা। আমরা ভাই বোন সব এই ঘরে হয়েছে।
বহু স্মৃতির সাক্ষী এই ঘর আমাদের। আমরা 7টা ভাই বোন এই ঘরেই হয়েছি, কেননা তখন তো আর হসপিটালে তেমন কেউ যেত না, বাড়িতেই ধাইমা প্রসব করাতো। তো এই ঘরেই আমরা হয়েছি সবাই, 7 ভাই বোন আমরা। সেই ঘর আজকে ভেঙে ফেলা হচ্ছে বা ভাঙতে বাধ্য হচ্ছি আমরা, কেননা ঘর পুরো নষ্ট হয়ে গেছে, উই পোকায় খেয়ে গেছে, নষ্ট হয়ে গেছে সম্পূর্ণ।
তো মিস্ত্রি কাকুরা এসছে, তাদের জন্য চা তৈরি করেছি, সেটাই এখন দিতে যাব। তো দেখতেই পাচ্ছ কত বছরের পুরনো বাড়িটা আমাদের আজকে ভাঙা পড়েছে।
এইরকম মোটা মোটা আসে, লম্বা কত
নাও কাকু, নাও,
কাকু যাও
এই তো রাখলাম।
নাও বাবাজি নাও একটা দাও, কিটা খাবে তিনটে।
নমস্কার বন্ধুরা, popir sansar-এ আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আমি এসেছি আমার ফুল বাগানে, এখানে তোমাদের দেখাবো ঘরটায়। এই যে এই কিছুক্ষণ আগে মিস্ত্রি কাকুরা এই ঘরটাকে ভেঙে রেখে চলে গেছে। করতে কতদিন টাইম লাগে, কিন্তু ভাঙতে একদিনও লাগেনি। আর এই যে কাঠগুলো এখানে রেখে গিয়েছে, টিনগুলো চাপা দিয়ে। আর বলেছিলাম মাচা করে দিতে, তাই এখানে যে মাচা করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর চালের উপর আমার যে চাল কুমড়ো গাছটা ছিল, সে চাল কুমড়ো গাছটাকে এখানে রেখে গেছে। তো আমি এখন দেখবো ওতে চাল কুমড়ো কটা আছে। এই যে চাল কুমড়ো গাছ, আমি ভেবেছিলাম গাছ মনে হয় মেরে ফেলেছে, কিন্তু কাকু বললো যে না, গাছ এখনও মারিনি, সব এক জায়গায় দলা করে রেখেছি। এই যে একটা চাল কুমড়ো, আর একটা, আর এই যে এখানে আর একটা, সব বড় হয়ে গেছে। ফুল গাছটাও এখানে রেখে দিয়েছে।
পেঁপে গাছে ফুল হয়েছে কিন্তু পেঁপে আসেনি। তোমাদের দাদাভাই বলল নাকি পেঁপে হবে না গাছে, কেটে দিতে বলল। আমি রেখে দিলাম জোর করে, থাক দেখি হয় কি না। এই যে টিনগুলো সব এখানে রাখা আছে মাচার পরে। ঘরটা না ভেঙে কোনো উপায় ছিল না, আর কিছুদিন হলেই পড়ে যেত। মানে টালিগুলো তো ছিল দুই সাইডে, আর উপরে টিন ছিল বলেই ছিল ঘরটা, নয়তো বাঁশ খুঁটি সব নষ্ট হয়ে গেছিলো। পরে দেখবে।
আমরা এখন কোথায়?
দু নম্বর এসে পছন্দই হচ্ছে না।
আমার মা, তারপরে মেসো বল, মা কি বলছে, তুই বনগাঁ সব চিনিস, চিনে গেছিস? তখন মেসো বলছে বনগাঁয় বাড়িটা চেনবে না।
আজ সন্ধ্যায় বোনের সঙ্গে শপিং মলে গিয়েছিলাম বনগাঁতে, তো সেখান থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাবো। এই যে এটা হলো তিতলির প্যান্ট, এটা তিতলির জন্যই কেনা হয়েছে। আর ওর সঙ্গে একটা টপ আছে, এই যে টপটা তো পরেছিল, ওকে বেশ সুন্দরই লাগছে টপটা পরে, ফিটিং হয়েছে ভালো।
আর এই যে এটা হলো আমার জন্য, আর এটা সঙ্গে হচ্ছে এটা ওড়না, আর এই যে প্যান্ট। আর এটাও তিতলির জন্য, এটা আছে লং, এখানে বেশ সুন্দর কাজ করা আছে এই যে গলায়। এটা অনলাইনে বুক করা হয়েছিল, মা দিয়েছে এটা তিতলিকে। আর এই গেঞ্জি হলো তিতলির বাবার জন্য। ব্যাস হয়ে গেল। তো এইগুলো হচ্ছে কেন আমি কিনিনি, এগুলো ছোটো বোনই কিনে দিয়েছে। তো কেমন লাগলো জামাগুলো, পছন্দ হলে লাইক করে কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তা প্রথম থেকে শেষ পর্যন্ত তো ভিডিওটা দেখলে বন্ধুরা, তো কেমন লাগলো লাইক কমেন্ট ও শেয়ার করে জানিয়ে দিও। আর জানি তোমাদের দেখতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমার মোবাইলটা খুবই পুরনো আর ক্যামেরার অপশানটাও ভালো না, ক্যামেরাটা মানে ঝাপসা দেখায়, পুরো পরিষ্কার দেখা যায় না। তো কি করব, একটু কষ্ট করে দেখে নিও। আর এখানেই শেষ করছি, ভালো থেকে সুস্থ।